মদ্যপ অবস্থায় সারা রাত ধরে সাংসদের দেহ টুকরো টুকরো করেছিল কসাই জিহাদ। বাংলাদেশে গ্রেফতার আরেক অভিযুক্ত আনামুল্লাহকে ভিডিও কলে জেরা করে এমন তথ্য মিলেছে। জিহাদের বয়ান অনুযায়ী ভিডিও কলে আনামুল্লাহকে জেরা করে সিআইডির গোয়েন্দারা। আনামুল্লাহ জানিয়েছে, বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমকে খুনের পর তার দেহের মাংস এবং হাড় আলাদা করা হয়। এরপর কিমা করা সেই মাংস কমোডের মধ্যে ফেলে একাধিকবার ফ্ল্যাশ করা হয়েছিল। এরপরেই সিআইডির গোয়েন্দারা যেখানে সাংসদকে খুন করা হয়েছিল সেই সঞ্জীবা গার্ডেন আবাসনের কোমোড, নিকাশি পাইপ এবং সেপটিক ট্যাঙ্কে তল্লাশি চালায়। আনামুল্লাহ আরও জানিয়েছে, দেহাংশের কিছু অংশ ভাঙড়ের কৃষ্ণমাটি এলাকায় বাগজোলা খালে ফেলা হয়েছিল। কেষ্টপুর খালের হাটগাছায় সাংসদের দুটো মোবাইল ফোন এবং বেল্ট সহ একাধিক জিনিস ফেলা হয়েছিল। অন্যদিকে খুনে ব্যবহৃত গ্লাভস সহ জিনিসপত্র নিউ টাউনের মল থেকেই কিনেছিল আততায়ীরা। সেখানেও গিয়েছিলেন তদন্তকারী অফিসাররা। এরই মধ্যে মঙ্গলবার ফের তল্লাশি শুরু হয়েছে বাগজোলা খালের সাতুলিয়া ব্রিজ সংলগ্ন এলাকায়।
যে যদি পাওয়া না যায় তাহলে কি অ্যাকনলেজ হবে না? আমাদের কাছে যে গুরুত্বপূর্ণ যে ঘাতক, যার নির্দেশনায় যার পরিচালনায় এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে ও সঞ্জীবা গার্ডেনে, সে মূল ঘাতক কিন্তু আমাদের কাছে আসে। যে মেয়েটা ছিল সে মেয়েটাও আমাদের কিছু তথ্য দিয়েছে। আমরা যে তথ্যগুলি আমরা নিয়ে এসেছিলাম তার সাথে আমরা হুবহু মিল পেয়েছি। আমাদের কাছে তো ডিজিটাল এভিডেন্স তো আছে। আবার আপনারা দেখেছেন সন্দেহভাজন কিছু ব্যাগ ট্যাগ নিয়েও বের হয়েছে। আমি মনে করি তদন্তকারী কর্মকর্তা এগুলো আমলে আনবেন, তারপরে কোর্টে প্রেরণ করলে সেখানে মাননীয় কোর্ট সেটাও তো আমলে নেবেন। সেখানে লজিক্যাল এবং জুরিসপ্রুডেন্ট ডিসক্রিপশন কাজে লাগিয়ে আমি তো মনে করি এই লোমহর্ষক হত্যাকাণ্ডের বিচার খুব কষ্টকর হবে বলে আমি মনে করি।